দেখেন আমার ছেলে, সে কার্টুন দেখছে আর নাচতে আছে, সে অনেক মজা করতে আছে। বাবা, এই যে দুই বাবু মিলা, আসো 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 আসো, এদিকে আসো, পড়ে দেবা, এদিকে আসো আসো আসো। এই যে নাচে, নাচো নাচো বাবা, নাচো। ওই যে গাড়ি আছে বেড়াল, এই যে কি সুন্দর বুড়ি মা ব্যায়াম করতে আছে। আপনি কি ব্যায়াম করতে আছেন? ও যে দিদি, আসো আসো, আলবি আলবি আসো, আলবি। এই জায়গায় বাবুরা খেলে, তারপর বাবুদের শোয়ার জন্য মানে নিচে তো টাইলসে ঠান্ডা লাগবে, তাই তো শুকলাইসে দিছি, এটার পর বসে। এই যে এখন সে কি করতে আছে দেখতে আছেন।
এই নাম হলো আনিয়া, এই নাম হলো আলবি।
এই যে আরেকজনে পেঁয়াজ আইনা সে সারা ঘরে ময়লা ফেলাইতেছে। এটা আমাদের পাশের বাসার আপুর ছেলে। তুমি কি করতে আছো আলী? নামটা অনেক মাশাআল্লাহ সুন্দর নাম আলী। এ
আয় হায় পেজ চালাই দুনিয়ার খ্যাত আনিয়া।
আমার আলবি, সে দেখা দেখা টিভিতে সে কি করতে আছে আপনারা দেখেন।
এই বল এই পেজ দিয়ে হালাই আনিয়া।
আসো।
এই দেখেন আনিয়া, সে বিছনা হালাই দিছে, আমার পা পা ভিজছে, আমি পেজ উঠে।
আর একজনে পেঁয়াজ আইনা সারা ঘরে ফেলাইতেছে।
এই দেখেন আনিয়া ভিডিও মোবাইল দেখে আনিয়া, আর আমার পেজ আতে হইব, আনিয়া সাই পেজ চাই হাত নিব না, এবার কান্দে আনিয়া কান্দে।
এই যে বাবা, দাও দাও, কান্না করে দিয়ে দাও, কান্না করে না, দিয়ে দাও। আসো আসো, যায় না যায় না, আসো আলী আসো। দেখতে আছেন সে কি করতে আছে। পড়ে দেবা পড়ে দেবা, ঘুরিয়া পড়ে দেবা বাবা, আস্তে আস্তে বাবা, কথা শোনো। এ পড়ে দেবা, ব্যথা পাইবা।
ই ওরি কয় বসা। ও হ্যাঁ, ওই যে দেখেন টিভিতে সে কার্টুন দেখে আর কুত্তা কুত্তা বলে। ওই যে দেখতে পাচ্ছেন, সেইটা দেখা তারপর নাচে। এই দেখ আমাদের মাইপুতের, এই দেখেন সে অনেক জ্বালাতন করে, সে অনেক দুষ্ট। টাটা দাও, I high. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।